দর্শক, এই মুহূর্তে আমি আছি দিনাজপুরে। আজকে বাংলাদেশে পাঁচ আট দুই হাজার চব্বিশ ইং তারিখে স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে দেশব্যাপী বিজয় উৎসবে মেতেছে দেশের সতেরো কোটি মানুষ। তার সাথে উৎসবে মেতেছে দিনাজপুর জেলার সর্বস্তরের মানুষ। স্বৈরাচারী শাসকের পতনে দিনাজপুরের মানুষের আনন্দ ভাগাভাগি করে নিতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথায় বলে, সৌন্দর্য, পেশিশক্তি ও ক্ষমতা মানুষের স্থায়ী হয় না। ক্ষমতা কারো সারা জীবন থাকবে না, সেটার নমুনা আজকে বাংলাদেশ তো বটেই, পৃথিবীর সর্বদেশ, সর্বজাতি, সর্বস্তরের মানুষ জানতে পেরেছে। তাই কখনো ক্ষমতার বলে কোনো নিরাপরাধ মানুষকে অত্যাচার করবেন না। কোথায় আজকে স্বৈরাচারী হাসিনা, কোথায় কাউয়া কাদের, কোথায় শামীম ওসমান, আজকে তারা সবাই নিজ নিজ যান বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি দিনাজপুর সদর হাসপাতাল মোড়ে, যেখানে ফেসিবাদী হাসিনার পৃষ্ঠপোষক যারা হাসিনাকে এতদিন ক্ষমতায় টিকিয়ে রেখেছিলেন, দিনাজপুর তিন আসনের সাবেক এমপি ও হুইপ ইকবালুর রহিমের বাড়ি, সেটি ভেঙে ফেলা হচ্ছে এবং সাধারণ মানুষ আনন্দ নিয়ে সেটি উপভোগ করছে। আজকে লাখ লাখ মানুষের ঢল নেমেছে এই দিনাজপুর শহর জুড়ে। আলহামদুলিল্লাহ, এই স্বৈরাচারী শাসকের পতনে আজকে মানুষ কতটা আনন্দে আছে সেটি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরে মুক্তিযুদ্ধ দেখা হয় নাই, তবে আজকে দুই হাজার চব্বিশে এসে নতুন করে স্বাধীনতা দেখছি, কি যে তৃপ্তি লাগছে। দেশের সর্বস্তরের মানুষ আজকে বিজয় উৎসব পালন করছে। ধীরে ধীরে আমরা এমপির বাড়ি পার হয়ে দিনাজপুর গোরে শহীদ বড় মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছি।
এতদিন বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, এখন এই স্বৈরাচারী শাসক দেশটাকে উন্মাদ করে রেখে পালিয়ে গেলেন। তাই বাংলাদেশের মানুষ আজকে আরেকবার বিজয় উৎসবে মেতেছে। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিষ্ঠুর পরিণতি এই যে তার আর নিজ দেশে জায়গা হবে না। যত জুলুম করেছেন বাংলাদেশের সাধারণ মানুষের উপর, আল্লাহ তাআলা ঠিক ততটাই তাকে ফিরিয়ে দিলেন। হাসিনার লজ্জা হওয়া উচিত, নিজের জন্য বাপের সম্মানটুকু ধরে রাখতে পারলেন না। কি শান্তি আজকে, স্বাধীন মতো মতামত দিতে পারবো, নিজের কথা বলতে পারবো।
লাগবে কারো কাছে লাগবে
তো আমরা চলে আসলাম দিনাজপুর গোরে শহীদ বড় মাঠ। দর্শক, এখানে ইতিমধ্যে লাখ লাখ মানুষের ঢোল দেখতে পাচ্ছেন, পুরো মাঠ ছেয়ে গেছে মানুষ আর মানুষ। এমন মানুষের ঢোল দিনাজপুর তো বটেই, বাংলাদেশের ইতিহাসে হয় নাই। সবাই আজকে বিজয়ের খুশিতে মেতে উঠেছে এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি শহীদ মিনারে অনেক মানুষ জড়ো হয়েছেন এবং বিজয় উৎসব করছেন। আমরা শহীদ মিনারের কাছে যাওয়ার চেষ্টা করছি, আপনারা সাথেই থাকুন।
তো এই ছিল আজকে দিনাজপুর শহরের উৎসব। সেই সাথে এখান থেকে আজকে স্বাধীনতা অর্জনের ভিডিওটি শেষ করছি। কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাচ্ছি যারা শহীদ হয়েছেন তাদেরকে ধন্যবাদ, ছয় সমন্বয়ক ও এ দেশের মুক্তিকামী প্রতিটা মানুষকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।